রাস্তার কাজটা খুব দ্রুত হয়ে গেছে। হ্যাঁ
আরে ওটা রাস্তার কাজ, রাস্তার যে ইঞ্জিনিয়ার করছে না ওই ইঞ্জিনিয়ারে পিটাইছি ইচ্ছা মতো, খালি একটা ভুল করছে, আমার হুন্ডাটা আটকাইছিল যে রাস্তার কাজ চলছে যাইতে পারবো না।
তুই বেটা একদম বেশি কথা কস, তোর তো বেটা কোনো ব্যাকগ্রাউন্ডই নাই,
আম্মু ব্যাকগ্রাউন্ড নাই মানে এটা তুই কি কইলি? তুই তো চারটা বাটা বিক্রি দিলি না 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 না, তুই কি কইলি আবার দিয়ে আবার কত?
মানে তোর কোনো ব্যাকগ্রাউন্ডই নাই।
নন স্টপ, এই জায়গায় এনাফ থাক। ঠিক আছে আমি দেখতে ছোট ভাই, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু তুই তোর মানে ধারণা নাই তুই আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। আমি যে কত বড় ছোট মরিচে জাল বেশি একটা প্রসঙ্গ শুনছিলি, ওইটা আমি বেটা, ওইটা আমার দেখা বানাইছে এলাকার আমার থেকে বড় বড়, বা ঠিক আছে আমি ছোট কিন্তু আমার থেকে বড় বড় ওই গেলে পুংডামি বাইরে আয় সব সব করছি।
হুম হুম
এই যে বি ক্লাস, বি ক্লাস এই রাকিব বার করছে, ঠিক আছে এই রাকিব বি ক্লাস বার করছে। যাই হোক এলাকার অনেক গুন্ডা ছিল, ছোট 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 বড় বড় সিনিয়র, বাট এখনো রাস্তায় যদি বাইরে হয় আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই,
কিন্তু ওরা সিনিয়র, তোরে সালাম দে।
লিখ ওই যে টেকনোলজি মারামারি করছি ভাই। এই যে বেনিমুখ চেহারা আমার, এই তো মায়ের খাইতে খাইতে হয়েছে, সরি মায়ের দিতে দিতে হয়েছে, মায়ের করতে করতে আর কি।
বুঝছি বুঝছি।
অনেক ব্যাকগ্রাউন্ড আছে আমার সম্পর্কে, তোর ধারণা না। তুই একবার এলাকায় যাইস, আমার এলাকায় যাইস, গিয়ে একবার খবর নিস, অনেক যেই ব্যাকগ্রাউন্ড আছে না, তোরে যদি আমার মারার ইচ্ছা থাকে তোর ঘর থেকে তুলে এনে মারতে পারবি, এরকম আমার ব্যাকগ্রাউন্ড। তুই চিনবি ওই যে আহাত গুন্ডা,
কোন আহাত গুন্ডা?
আরে আমার মামা, দূরসম্পর্কের মামা না একটা আহাত গুন্ডার চিনিস না, ওই যে মাঝে মাঝে আসতো।
এই যে আমাদের এলাকার ওই যে মোটা নিয়া কালো, ওইটারে তুই মারছিস, গালি দিছস।
হ ওই যে আমার, আরে বেটা,
আরে ওর বেটা দাপট, বেটা কি কথা বেটা, ওর দাপট চিনস তুই?
আরে বেটা আমার মাম
বেটা ওরে দেখলে মানুষ বেটা থরথরায় কাঁপে, ও তো মারার দূরের কথা।
ধর এইসব টাইম আছে আমার সামনে বেটা, এইসব মামা টামা টাইম আছে, আমি আমার মামারে ছাড় দেই নাই বেটা। ডাইরেক্ট একদিন শুট কি লইয়া লিয়া সামথিং একটা আমার লগের কার সাথে যেন ঝামেলা হয়েছে, ঠিক আছে, আর মামা আমার বিচারে নিয়েছিল, আরে আমার রাগ উঠে গেছে যে আমি বিচারে আমার কে লেগে নিব, তারপর আমার রাগ উঠে গেছে ভাই, তারপর মামারা আমি গালাগালি করছি ডাইরেক্ট। গালাগালির পর আমি রাত্রে শোডাউন নিয়ে গেছি ভাই, ডাইরেক্ট ওর ঘরে ফ্যামিলির সামনে যা বলছি যে মামার কিন্তু পাই নাই মামা, অনেক চেষ্টা করছি, ওই দিন যদি পাইতাম মামা সানডে মানে ক্লোজ করে দিতাম, নাই জানি না কই চলে গেছিল,
কই আসছিল, কই আসছিল? আচ্ছা তুই বলতাছিস তুই তোর মামারে গালি দিছিস, আবার শাটন লয়ে বাসায় গেছিলি, তাহলে একটা ফোন দিয়ে দে, আমার পরিচিত।
ডাইরেক্ট পাই নাই বুঝছস। আরে ফোন লাগবো না, এইসব বেকার অতীত আবার মনে করে দিবি তুই।
না অতীত কি আরে একটা ফোন দিয়েই দি।
আরে না না থাক সমস্যা নাই। আরে বেটা তা আমি ফোন দিতেছি দাঁড়া, আমি কল লাগাই, আমি কল লাগাই।
আরে আরে তুই তো লাগা।
আচ্ছা বাদ দিস তা ওইগুলো তো না অতীত।
আচ্ছা তা আমি দিয়ে দিই। এই যে হাত গুন্ডা, এই যে চেহারা দেখছো।
আরে বেটা মায়ের খাবো তো মেডিকেল পড়ে আসিল, ধর বেটা ফাউল, এইসব অতীত আবার মনে করে।
হ্যালো হ্যালো ভাই, কোথায় আপনি? এই যে আমরা যে নতুন রাস্তাটা হয়েছে এখানে আসি, একটু একটু কাজ ছিল আপনার সাথে, একটু আসবেন?
এগুলো তো
আচ্ছা আসেন আসেন, আসতেছে।
মনে করে অতীত বেটা, অতীত গালাগালি করছি, অতীত তো অতীতই আর কি।
বেশি সময় না, আইসা পড়বো।
আমার বাড়িতে একটা ইমার্জেন্সি কাজ, আমি আইতেছি আর কি।
এই বেটা ইমার্জেন্সি কাজ, বেটা আইসা পড়ছে, আর কি ইমার্জেন্সি কাজ।
আরে ওই যে বাড়িতে একটা মা বোধহয় ডাক্তার নিয়ে যেতে আরে সালাম আলাইকুম।
এই যে আইসা। আরে
এত রাত্রি যায় কি কর
না এমনি বসে আছি মা।
তুই? রাত্রে তুই?